আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 70টিরও বেশি পিএলপি ফাইলের একটি দারুণ কালেকশন। যারা পিক্সেল নিয়ে কাজ করেন তাদের তো আর বলে দিতে হবে না পিএলপি ফাইল কতটা দরকারি। তো কিছুদিন আগেও আমি আরও একটা প্যাক দিয়েছিলাম যেখানে ছিল 150+ পিএলপি ফাইল। যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন তাহলে উপর আই বাটনে দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নেবেন। এই প্যাকটিতে আপনি যা যা পাবেন: logo design, banner design, poster design, YouTube thumbnail, নাম আর্ট, ফটোগ্রাফি লোগো এবং আরও অনেক কিছু। তো চলুন কিছু প্রিভিউ দেখে নেই। তো এবার দেখে নেই আজকের এই ফাইলগুলো আপনি কিভাবে ডাউনলোড করবেন। আজকের এই ফাইলটা ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে একটা লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো প্রথমে সাইটটা আছে, সাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রথমে যে পোস্টটা আছে 70+ প্রিমিয়াম PLP file design, যদি আপনারা না পান তাহলে সেক্ষেত্রে করবেন কি, তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন আর মোবাইল ফ্রেন্ডলি গ্রাফিক্স ডিজাইনের ফাইল পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন প্রিমিয়াম কোয়ালিটির ফাইল ও এক্সক্লুসিভ রিসোর্স পেতে। এছাড়া টেলিগ্রাম চ্যানেল ও ওয়েবসাইটের লিঙ্কে ভিজিট করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।